আচ্ছা গাইস, তো দেখো আমাদের অঙ্কটা প্রায় করাই হয়ে গেছে, তো শুধু ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো দেখো কি বলছে যে মানে অর্ধায়ু নির্ণয় করতে বলছে। আর কি কি দেওয়া আছে এখানে? হচ্ছে তোমার ক্ষয় ধ্রুবকের যে মানটা সেটা কি দেওয়া আছে? হ্যাঁ, এখানে কিন্তু দেওয়া আছে যে 0.00385 পার সেকেন্ড হলে এর অর্ধায়ু তুমি নির্ণয় করতে পারবা। তো আমরা জানি যে ল্যামডা সমান সমান যে সূত্রটা সেটা হচ্ছে তোমার 0.693 বাই হচ্ছে তোমার টি হাফ। টি হাফ মানে কি? টি হাফ মানে হচ্ছে তোমার অর্ধায়ু। তো যখনই দেখবা যে হাফ লেখা এরকম টি হাফ, তখন বুঝবা যে এটা হচ্ছে তোমার অর্ধায়ু। আচ্ছা, তো এটা যদি তোমার অর্ধায়ু হয় তাহলে এই যে টি হাফকে যদি আমরা এই পাশে আনি আর এই ল্যামডাকে যদি নিচে নেই, পারবো না? অবশ্যই কিন্তু আমরা পারবো। তো সেটাই করলাম। তো এখন ল্যামডার মান কি আমরা জানি? হ্যাঁ জানি, কারণ কি ল্যামডার মান হচ্ছে তোমার 0.00385 পার সেকেন্ড, ঠিক আছে। তো লেখো এখানে যে 0.00385 পার সেকেন্ড, আর উপরে হবে কি 0.693। এখন তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যে উত্তরটা আসবে সেটা হচ্ছে তোমার 180 সেকেন্ড। এখন 180 সেকেন্ডে রাখবা নাকি মিনিটে নিবা? তো তুমি চাইলে এটাকে মিনিটে নিয়ে নিতে পারো। কীভাবে করতে হবে? এই যে 180 আসে না, এটাকে যদি তুমি 60 দিয়ে যদি ভাগ করো তাহলে কত আসবে? এখানে হবে তোমার 3, অর্থাৎ 3 মিনিট, ঠিক আছে। তাহলে আমরা কি বের করলাম যে এই যে এর মানে এই তেজস্ক্রিয় পদার্থটার যে অর্ধায়ু সেটা হচ্ছে তোমার 3 মিনিট। বুঝতে কি পেরেছো?